52তম রাজ্যস্তরীয় শিশু বিজ্ঞান প্রদর্শনীর উদ্বোধন শুক্রবার মহারানী তুলসীবতী girls high school, আগরতলায় অনুষ্ঠিত হল 52তম রাজ্যস্তরীয় শিশু বিজ্ঞান প্রদর্শনী 2024-25। এই বিজ্ঞান প্রদর্শনী শুভ উদ্বোধন করেন আগরতলা পৌর নিগমের মেয়র শ্রী দীপক মজুমদার সহ আরও বেশ কয়েকজন বিশিষ্ট ব্যক্তিত্ব। প্রদর্শনীর মাধ্যমে ছাত্রছাত্রীরা তাদের সৃজনশীলতা ও উদ্ভাবনী চিন্তাভাবনার এক অনন্য প্রকাশ নিদর্শন প্রদর্শন করছে। এই অনুষ্ঠানে বিভিন্ন স্কুলের শিক্ষার্থীরা তাদের প্রকল্প এবং উদ্ভাবনাগুলি প্রদর্শন করে, যা শিক্ষার্থীদের বিজ্ঞান ও প্রযুক্তির প্রতি আগ্রহ ও দক্ষতা বাড়াতে সহায়ক হবে। এটি শিশুদের মধ্যে বিজ্ঞান শিক্ষার প্রতি আগ্রহ তৈরি এবং তাদের উদ্ভাবনী চিন্তাভাবনা বিকাশে সহায়ক ভূমিকা পালন করবে।
52তম বাল বৈজ্ঞানিক যে প্রদর্শনী, তার বিষয়বস্তু, তার প্রয়োজনীয়তা, তার গুরুত্ব সম্বন্ধে পূর্ববর্তী বক্তারা বিশদভাবে আলোচনা রেখেছেন এবং কিছু কিছু ছাত্রদের উদ্দেশ্য বলার চেষ্টা করেছেন। আমি আন্তরিকভাবে শুভেচ্ছা এবং অভিনন্দন জানাই এই রাজ্যস্তরীয় বিজ্ঞান প্রদর্শনীতে আপনাদের স্বতঃস্ফূর্ত অংশগ্রহণের জন্য। বিজ্ঞান প্রদর্শনীর পাশাপাশি এখানে বিজ্ঞান সেমিনারও হবে এবং সেমিনারের বিষয়বস্তু হচ্ছে স্বাস্থ্য এবং দীর্ঘস্থায়ী ভবিষ্যতের জন্য মিলেট। এবং দুইটি বিষয়ের উপর কে সামনে রেখে এই 52তম বাল বৈজ্ঞানিক প্রদর্শনী অনুষ্ঠিত হতে যাচ্ছে। আমার বিশ্বাস এবং প্রত্যাশা এবং ধারণা, এই সেমিনারে যারা অংশগ্রহণ করবে বা যে বিষয়বস্তু থাকবে এবং আলোচনায় যারা বিষয়বস্তু উপস্থাপন করবেন, তার থেকে যারা আমাদের স্টুডেন্টরা অনেকটাই এক্ষেত্রে সমৃদ্ধ হবে। বিজ্ঞান প্রদর্শনী হচ্ছে আমাদের কল্পনা এবং সৃজনশীলতার সঙ্গে বাস্তব অভিজ্ঞতার মেলবন্ধন ঘটানোর একটি বিশেষ মঞ্চ। রাজ্যের সমস্ত জেলার প্রতিভাবান ছাত্রছাত্রীরা জেলা স্তরে বিজ্ঞান মেলা অংশগ্রহণ করেছিল। আমি ডিস্ট্রিক্ট লেভেলেও ওয়েস্ট ডিস্ট্রিক্টে বিজ্ঞান মেলা প্রদর্শনীতে ছিলাম। সেখানে প্রায় অনেকগুলি মডেল উপস্থাপন করা হয়েছিল এবং সেমিনারে প্রায় 26 জন অংশগ্রহণ করেছিলেন, আমার মনে আছে। সেভাবে প্রতিটি ডিস্ট্রিক্ট থেকেই যারা বিজ্ঞান মেলায় প্রদর্শনীতে অংশগ্রহণ যে মডেলগুলি, তাতে সিলেক্ট হয়ে পাঁচজন আজ রাজ্যস্তরীয়তে অংশগ্রহণ করবে এবং রাজ্যস্তরের থেকেই যারা প্রতিভাবান এবং যাদের মডেল সিলেক্ট হবে, তারা রাষ্ট্রীয় স্তরে অংশগ্রহণ করবে। এখানে রেবেল কুমার মহোদয় আশা করেছেন, বলেছেন যে রাষ্ট্রীয় স্তরেও আমাদের রাজ্যের ক্ষুদে বিজ্ঞানীরা আমাদের রাজ্যের হয়ে সম্মান অর্জন করবেন। আমাদের প্রত্যাশা এবং বিশ্বাসও।
সবাই অংশগ্রহণ করে, সব স্টুডেন্টরাই। পুরস্কার হয়তো সবাই পাবে না, কিন্তু বিজ্ঞান মনস্ক হিসেবে তাদেরকে তাদের যে চিন্তাধারা উপস্থাপন করার কিন্তু সুযোগ এই মঞ্চে তারা, এই অনুষ্ঠানে তারা পাচ্ছেন। এটাই হচ্ছে স্টুডেন্টের বা আমাদের শিক্ষার্থীদের একটা বড় প্রাপ্তি আমি বলবো। সবাই সব প্রতিযোগিতায় প্রথম বা সবাই পুরস্কার পায় না, কিন্তু অংশগ্রহণ করাটা তাদের মনে চিন্তা বা বিকাশ বা প্রতিভার কিন্তু একটা সুযোগ থাকে। নিজের প্রতিভাকে প্রকাশ করার, বিকাশ করার বা সমৃদ্ধ করার ক্ষেত্রেও অনেকটা জ্ঞান অর্জন করা যায় প্রদর্শনীতে অংশগ্রহণ করলে। পুরস্কৃত হয়তো অল্প কজন হবে, যাদের একটা সীমা থাকে, টার্গেট থাকে, একটা লিমিট থাকে। এই বিজ্ঞান মেলায় আমি বলবো যে প্রদর্শনীতে যারা অংশগ্রহণ, তাদের থাকে কঠোর পরিশ্রম, চিন্তা ভাবনা, তাদের মনে চিন্তা বা তাদের উদ্ভাবনী শক্তি বিকাশ কিন্তু এই প্রদর্শনীতে তারা অংশগ্রহণ করার মাধ্যমে নিজেকে প্রকাশিত করেন। আর অন্যদিকে বলবো যে দ্বিতীয় যে চিন্তা বা আমাদের এই সেমিনারে যেটা থাকবে, যেটা মিলেট বা শস্যজাত খাদ্যের গুরুত্ব সম্পর্কে বিজ্ঞান সেমিনারে আলোচিত হবে। আমাদের খাদ্যাভ্যাস ও স্বাস্থ্য সম্পর্কেও নতুন দৃষ্টিভঙ্গি হিসাবে মিলেট শুধুমাত্র পুষ্টিকর খাদ্য নয়, এটি পরিবেশ বান্ধব একটি খাদ্যশস্য বা আমাদের খাদ্য নিরাপত্তা, টেকসই কৃষির ক্ষেত্রেও একটা গুরুত্বপূর্ণ অবদান রাখতে পারে।